আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আসি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। গণভোটের নামে বিভাজন সৃষ্টি করে নির্বাচন পেছানোর ফাঁদ পেছনে ষড়যন্ত্রকারীরা, তানভীর হুদা। চাঁদপুর জেলা BNP র যুগ্ম সাধারণ সম্পাদক ও চাঁদপুর দুই মতলব উত্তর দক্ষিণ আসনে BNP র মনোনয়ন প্রত্যাশী তানভীর হুদা বলেছেন, স্বাধীনতা বিরোধী ও চব্বিশের গণ অভ্যুত্থানে দেশ থেকে পালিয়ে যাওয়া স্বৈরা চক্র নির্বাচন ও বানচাল করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত আছে। তারা জানে জনগণ ভোট দিতে পারলে এবার BNP ক্ষমতায় আসবে, তাই তারা নানা কৌশলে ফেব্রুয়ারির নির্বাচন ঠেকানোর চেষ্টা করছে। শনিবার এক নভেম্বর বিকেলে চাঁদপুর মতলব উত্তর মোহনপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডের নতুন মোহন মোহনপুর গ্রামের ব্যাপারী বাড়িতে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো সংস্কারের একত্রিশ দফা বাস্তবায়নের অংশ হিসাবে আয়োজিত উঠান বৈঠক ও মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তানভীর হুদা বলেন, স্বৈরাচারের বিরুদ্ধে BNP র শীর্ষ লড়াইয়ের ধারাবাহিকতায় এবারও নির্বাচন বাস্তবায়নের সংগ্রাম চলবে। এখন নির্বাচন বানচালের জন্য অপশক্তি মাঠে নেমেছে। তারা গণভোটের নামে বিভ্রান্ত ছড়াচ্ছে। মাস তিন মাস বাকি, এই সময়ের মধ্যে গণভোট আয়োজন কোনোভাবেই সম্ভব নয়। তাদের আসল উদ্দেশ্য হচ্ছে জাতীয় নির্বাচন ব্যাহত করা। তিনি আরও বলেন, একটি নির্বাচন আয়োজন করতে শত শত কোটি টাকার প্রয়োজন হয়। গণভোটের নামে নতুন করে বিভাজন সৃষ্টি করে নির্বাচন পেছানোর ফাঁদ পেতেছে ষড়যন্ত্রকারীরা। সরকারকেও নানা চাপ ও হুমকি দিচ্ছে। BNP নেতাকর্মীদের এখন সবচেয়ে বেশি দরকার ঐক্যবদ্ধ থেকে এসব অপচেষ্টার বিরুদ্ধে সতর্ক থাকা। মতলব ইতিহাস তুলে মতলবের ইতিহাস তুলে ধরে তানভীর হুদা বলেন, সতেরো বছর ধরে ফ্যাসিস্ট শাসনে মতলবের মানুষ নির্যাতিত হয়েছে। বিশেষ করে মোহনপুর ইউনিয়নের মানুষ পরাধীন ছিল, নিজেদের পছন্দ মতো ভোট দিতে পারেনি। এবার সুযোগ এসেছে, ফেব্রুয়ারির নির্বাচনের আপনারা আপনাদের পছন্দের মানুষকে ভোট দিন, সতেরো বছরের দুঃখ ঘোষান। মোহনপুর ইউনিয়নের BNP র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল আজিজের সভাপতিত্বে ও ছেঙ্গারচর পৌর BNP র সাবেক সাংগঠনিক সম্পাদক কবির হোসেন প্রধান সঞ্চালনার বক্তব্য রাখেন। তেজগাঁও থানা BNP র সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান কবির, ছেঙ্গারচর পৌর মহিলা দলের সভাপতি আনোয়ারা বেগম, গজরা ইউনিয়নের যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মামুন মনির প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন ফরাজিকান্দি ইউনিয়নের BNP র সভাপতি ইয়াসিন মোল্লা, ছেংগাছর পৌর BNP র সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বিল্লাল ফরাজি, পৌর যুবদলের সাবেক সভাপতি আবু সাইদ ব্যাপারী, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মানিক ফরাজি, গরজা ইউনিয়নের যুবদলের সাবেক সভাপতি সাইফুল ইসলাম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক হালিম সরকার রিঙ্কু, জহিরাবাদ ইউনিয়নের যুবদলের সাবেক সভাপতি মোবারক হোসেন, উপজেলা যুবদল নেতা মিজানুর রহমান, জাকির হোসেন, ফরাজিকান্দি ইউনিয়নের ছাত্রদলের সাবেক আহ্বায়ক শাহ ইমরান, উপজেলা মহিলা দলের সভাপতি পারুল বেগম, সাধারণ সম্পাদক ঝর্ণা আক্তার, যুগ্ম সাধারণ সম্পাদক রহিমা বেগম, ছাত্রদল নেতা মহিউদ্দিন, যুবদল নেতা হাসানুল কিবরিয়া, তপন, ছাত্র নেতা তানজিল প্রধান, নাদিম ভুইয়া, সোহেল রানা মুন্না সহ অনুষ্ঠানে স্থানীয় BNP, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী সেখানে উপস্থিত ছিলেন। সুপ্রিয় দর্শক, এখন আপনারা আপনাদের কাছে প্রশ্ন, আসলে নির্বাচনের আগে কি গণভোট হওয়া দরকার? অবশ্যই কমেন্টে জানাবেন এবং R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তবে ভিডিওর শেষে আছে আরও চাঞ্চল্যকর তথ্য। এবার আসি NCP কি বলছে আপনাদের সে সম্পর্কে কিছুটা বলি, সামান্য কিছু বলবো, তারপর বলবো আবার জামাতের পক্ষে আসবো। আসলে নমনীয় NCP, নির্বাচন গণভোট একই দিনে হলেও তারা মেনে নেবে। প্রধান উপদেষ্টাকে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়নের আদেশ জারি করতে হবে, দাবি NCP র। গণভোটের সময় নিয়ে জাতীয় নাগরিক পার্টি NCP অবস্থান এখন পর্যন্ত অনেকটাই নমনীয়। দলটির একাধিক সূত্র বলেছে, জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে হলেও তারা তা মেনে নেবে। আবার জাতীয় নির্বাচনের আগে গণভোট করার ক্ষেত্রেও তাদের আপত্তি নেই। তবে NCP র দাবি, জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ জারি করতে হবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে। তিনি আদেশ জারি করার আগে তা জাতির সামনে উন্মুক্ত করবেন। সেই আদেশ দেখার পর সনদে স্বাক্ষর করা না করা বা পরবর্তী পদক্ষেপ বিষয়ে সিদ্ধান্ত নেবে NCP. গণভোটের সময় নিয়ে NCP র রিজিড অমনীয় নয়, তবে জাতীয় নির্বাচনের আগে তা হলে ভালো হবে বলে মনে করি আমরা। NCP র জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আবিদ তিনি এসব কথা বলেন। আসলে জুলাই সনদের আইনি ভিত্তি নিশ্চিত করতে গণভোটের সময় নিয়ে BNP ও জামাতের ইসলামীর মুখোমুখি অবস্থান দেশের রাজনীতিতে নতুন করে অনিশ্চয়তা তৈরি হয়েছে। BNP চায় জাতীয় নির্বাচন ও গণভোট একসঙ্গে হোক, অন্যদিকে জামাতের চাওয়া জাতীয় নির্বাচনের আগে নভেম্বর মাসে গণভোট হোক। BNP ও জামাতের নেতারা নিজেদের অবস্থানের পক্ষে অনড় রয়েছেন। অন্যদিকে গণভোট কখন হবে এই একই প্রশ্নে NCP র অবস্থান BNP ও জামাতের মতোই অমনীয় নয়।
NCP র জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আবিদ প্রথম যে অনেক পত্রিকা আছেন তাদেরকে বলেন, তবে এই সূত্রগুলো আমরা যা তুলে দিয়েছি প্রথম আলো পত্রিকা থেকে। গণভোটের সময় নিয়ে NCP র রিজিভ অমনীয় নয়, তবে জাতীয় নির্বাচনের আগে তা হলে ভালো হবে বলে মনে করি আমরা। NCP র নীতি নির্ধারণীয় পর্যায়ে তিনজন নেতার সঙ্গে কথা বলেছে প্রথম আলো। তারা বলেছেন, জুলাই সনদ বাস্তবায়ন সরকার কি আদেশ জারি করে আপাতত সেটা দেখার জন্য তারা অপেক্ষা করছে। এরপর পরবর্তী পদক্ষেপ ঠিক করবে তারা কি হবে। আদেশ জারি নিয়ে NCP র দুই যুক্তি। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন পরিবর্তে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের মাধ্যমে আদেশ জারি করার বিষয়ে NCP র দিকে দিক থেকে দুটি যুক্তি দেওয়া হয়েছে। প্রথম, যে জুলাই গণ অভ্যুত্থানের ভিত্তিতে এই আদেশ জারি করা হবে, বর্তমান রাষ্ট্রপতি সেই অভ্যুত্থানের প্রতিনিধি করবেন না। দ্বিতীয়ত, আইনগতভাবে তিনি রাষ্ট্রপতি এই আদেশ জারি করতে পারবেন না। দ্বিতীয়টি দ্বিতীয়টি কারণটির ক্ষেত্রে NCP র নেতাদের ব্যাখ্যা হচ্ছে, আদেশ প্রণয়ন ক্ষমতা সম্পর্কিত বর্তমান সংবিধানের তিরানব্বই অনুচ্ছেদে বলা আছে, রাষ্ট্রপতি এমন কোনো আদেশ জারি করতে পারবে না যা এই সংবিধানের কোনো বিধানকে পরিবর্তন বা রহিত করে। কিন্তু জুলাই সনদে সংবিধানের মৌলিক সংস্কারের বিষয় আছে, ফলে রাষ্ট্রপতির পক্ষে আদেশ জারি করা সম্ভব নয়। NCP নীতি নির্ধারণীয় পর্যায়ে তিনটি তিনজন নেতার সঙ্গে কথা বলেছেন। তারা বলেন, জুলাই সনদ বাস্তবায়নের সরকার কি আদেশ জারি করে আপাতত সেটা দেখার জন্য তারা অপেক্ষা করছেন। এরপর পরবর্তী পদক্ষেপ ঠিক করবেন তারা। কমিশন সুপারিশ ইতিবাচকভাবেই দেখতে চাই আমরা, তবে আমাদের দাবি হচ্ছে সনদ বাস্তবায়ন আদেশ জারি করেন করবেন প্রধান উপদেষ্টা, রাষ্ট্রপতি নন। এর আগে আদেশের টেক্সট চূড়ান্ত আদেশ জাতির সামনে উন্মুক্ত করতে হবে। NCP র রাজনৈতিক লিওস প্রধান আরিফুল ইসলাম আবিদ তিনি বলেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন উপায় নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে গত মঙ্গলবার আঠাশ অক্টোবর বিকল্প দুটি সুপারিশ জমা দেওয়া জাতীয় ঐক্যমত্য কমিশন। এর পর থেকে এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে আলোচনা হচ্ছে। সনদের চৌরাশি চৌরাশিটি প্রস্তাবের আটচল্লিশটি সংশোধন সম্পর্কিত আটচল্লিশটি সংস্কার প্রস্তাবের মধ্যে অত্যন্ত ছত্রিশটিতে কোনো কোনো দলের ভিন্নমত আছে, কিন্তু জাতীয় ঐক্যমত্যের কমিশনের সুপারিশ অনুযায়ী জুলাই সনদ বাস্তবায়ন আদেশের খসড়া তফসিলের সংস্কার প্রস্তাবগুলো শুধু উল্লেখ করা হয়েছে, এখানে ভিন্ন মতের উল্লেখ নেই। এছাড়া গণভোটও হবে সনদের তফসিলের থাকা প্রস্তাবগুলোর অনুমোদন প্রশ্নে, অর্থাৎ সনদ বাস্তবায়নের ক্ষেত্রে ভিন্নমত গুরুত্ব পাবে না। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন আসলে এই নির্বাচন আগে কি গণভোট হওয়া উচিত? অবশ্যই প্রশ্ন আপনাদের কাছে। তবে ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।